আজকে আপনি দেখাবো সর্বকালের সর্বসেরা একটি রিচার্জেবল চার্জার ফ্যান এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং হাই স্পিড হাই স্পিড এবং স্পিড সব সর্বোচ্চ স্পিড আলা একটি রিচার্জেবল চার্জার ফ্যান এবং বারো ভোল্টের ব্যাটারি। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। এটা হলো দর্শক কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং আমার মোবাইল নাম্বারটা zero one triple seven one nine eight five eight four zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছে বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের ডিফেন্ডার ব্র্যান্ডের হাই স্পিড, সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং হাই স্পিড একটি আর রিচার্জেবল চার্জার টেবিল ফ্যান এবং সাইজটা হবে বড় সাইজ, মানে ষোলো ইঞ্চি সাইজ, আঠারো ইঞ্চি, এটা লেগা ষোলো ইঞ্চি। সর্বোচ্চ টেবিল ফ্যানের ভিতরে সর্বোচ্চ বড় সাইজ ষোলো ইঞ্চি সাইজ। তারপর এটা মধ্যে সাইজ হয় মানে বারো ইঞ্চি হয়, চোদ্দো ইঞ্চি হয়, এটা লেগে মানে ষোলো ইঞ্চি। এবং এটার ব্যাটারি ক্যাপাসিটি সর্বোচ্চ বড় সাইজ, মানে বারো ভোল্টের ক্যাপাসিটি, এই দেন বারো ভোল্ট এসি ডিসি, বারো ভোল্ট ডিসি হলো গিয়ে বারো ভোল্ট এবং এসি ডিসি আপনারা দুটোটাই ব্যবহার করতে পারবেন। এবং অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ড এবং মডেল নাম্বার দর্শক দেন কেটিএইচ কেটিএইচ উনত্রিশ ছাব্বিশ মডেল নাম্বারটা এবং অরিজিনাল প্রোডাক্ট এটা। দর্শক, চার্জার ফ্যানের জগতে এবং সর্বোচ্চ হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী এবং হাই স্পিড, যাদের দর্শক বাতাসের স্পিড অনেক বেশি দরকার এবং বেশি বাতাস প্রয়োজন, তারা অবশ্যই এই ডিফেন্ডার ব্র্যান্ডের হাই স্পিড চার্জার ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। এবং খুবই সুন্দর একটি চার্জার ফ্যান। এবং এটার ভিতরে দুটো কালার আছে দর্শক, একটা কালার হলো আপনার মেরুন কালার, একটা মেরুন কালার আর একটা কালার আছে আপনার হোয়াইট কালার, মোট দুটো কালার আছে দর্শক, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এবং জায়গার স্বল্পতার কারণে দর্শক আপনাকে সাদাটা খুলে দেখালাম না, দুটো কালার হয়, সাদা কালার এবং কি মেরুন কালার, দুটো কালার আপনি যেটাই ভালো লাগে আপনি সেটাই নিতে পারবেন। এবং অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের রিচার্জেবল টেবিল ফ্যান এবং হাই স্পিড, সর্বোচ্চ স্পিড আলা একটি ফ্যান। দর্শক দেখেন কতটা বাতাস এবং কী ধরনের এদিকে লাইটিং আছে দেখেন, হাই হাই লো মিডল এদিকে তিনটে স্পিড আছে এবং এসি প্লাস ডিসি এবং বারো ভোল্ট, বারো ভোল্ট আপনার সোলারও আপনি সোলারে আপনি ব্যবহার করতে পারবেন। এবং কি লাইট আছে দেখেন, লাইট সহকারে এদিকে লাইটও আছে দর্শক, দেখেন অনেক লাইটে কিন্তু অনেক আলো এবং ঘরটা কিন্তু খুবই আলো হবে এবং অনেক স্পিড আছে, স্পিডও ছেড়ে দেখায় দর্শক দেখেন।
দেখেন দর্শক, অনেক বাতাস দর্শক, একদম অনেক বাতাস, একদম ঝড়ের মতো বাতাস দর্শক। চার্জার ফ্যানের জগৎ এবং সর্বোচ্চ হেভি কোয়ালিটির এবং পাওয়ারফুল এবং শক্তিশালী একটি চার্জার ফ্যান দর্শক। এটা কিন্তু আমার ডানে বামে মুভিং হবে, মুভিংয়ের সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন মুভিং হবে, ডানে বামে মুভিং করবে, ঘুরে ঘুরে বাতাস দেবে দর্শক, ঘুরে ঘুরে বাতাস দেবে, একদম যেদিকে মন চায় সেদিকে আপনি ব্যবহার করতে পারবেন, একদম ঘুরে ঘুরে বাতাস দেবে। এবং কি আপনার গাড়টাও কিন্তু উঁচু নিচু করতে পারবেন, সব দিকে সুযোগ সুবিধা পাইবেন। এই দেখেন সব রকম সুযোগ সুবিধা আছে দর্শক। আর দর্শক এটা আমার মুখের কথা না, এটা কত ঘন্টা চলবে সেটা আপনি দেখাই দেবো এবং কত ঘন্টা হাই স্পিডে চলবে সেটা আপনি দেখাই দেবে। দেখেন দর্শক, এই দেখেন দর্শক, এতে লেখা আছে দেখেন, আর প্রথমে চার্জিং টাইম বারো থেকে পনেরো ঘন্টা এবং ব্যাটারি সাইজটা দেখেন বারো ভোল্ট ব্যাটারি, বারো ভোল্টের রিচার্জেবল ব্যাটারি এবং লেখা আছে। এবং কি ফ্যান হলে গা লোতে আরপিএম হলো এগারোশো, মিডিয়ামে বারোশো পঞ্চাশ এবং হাই স্পিডে তেরোশো পঞ্চাশ হলো আরপিএম, সর্বোচ্চ আরপিএম একটি চার্জার ফ্যান। এবং কি দর্শক দেখেন হাই স্পিডে চলবে আপনার সাড়ে তিন ঘন্টা, হাই স্পিড সাড়ে তিন ঘন্টা, মিডিয়ামে সাড়ে চার ঘন্টা এবং লোতে চলবে আপনার সাড়ে পাঁচ ঘন্টা। সর্বোচ্চ ব্যাকআপ একটি চার্জার ফ্যান এবং লাইট জ্বলবে আপনার পঁয়তাল্লিশ থেকে একশো আশি ঘন্টা এবং সোলার প্যানেল, সোলার প্যানেলের দিয়ে ব্যবহার করতে পারবেন, সোলার চার্জিংয়ে ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর একটি আর রিচার্জেবল চার্জার ফ্যান দর্শক, এসি প্লাস ডিসি আর রিচার্জেবল একটি চার্জার ফ্যান দর্শক, সর্বোচ্চ হাই কোয়ালিটি চার্জার ফ্যান দর্শক। আর দর্শক এই চার্জার ফ্যানের কম্বার ধরতে পাবেন, এই চার্জার ফ্যানটা পাবেন আপনার পাঁচ বছর, যে কোনো সমস্যা পাঁচ বছর একদম ফ্রি সার্ভিসিং, পাঁচ বছরের কোম্পানি ধরতে পাবেন আপনার পাঁচ বছর একদম ফ্রি সার্ভিসিং। আর দর্শক এটা সবচেয়ে বড় করে বলে রাখি, এটা কিন্তু আপনার একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কপারের মোটর, একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর, মানে তামার মোটর দর্শক। এবং কে দেখে সম্পূর্ণ ডিটেলস দিকে লেখা আছে এবং কে দেখে আটটা এলইডি লাইট আছে, সব কিছু দেওয়া আছে দর্শক। এবং কোম্পানি ধরতে পারবেন আপনার পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং, পাঁচ বছর ফ্রি সার্ভিসিং দর্শক। আর দর্শক আমাদের কাছে খুবই সীমিত আকার স্টক আছে, খুবই সীমিত আকার, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পাবেন।